কেমন হবে যদি আমি আপনাদেরকে বলি যে আমি এমন একটা হাটে গিয়েছি যেটা মাত্র সপ্তাহে একদিনই বসে এবং তাও অল্প কিছু সময়ের জন্য, এবং যেখানে অনেক দূর দূর থেকে মানুষ মাছ এবং পশু পাখি বিক্রি করতে আসে এবং তার সাথে এই ভোরবেলায় তারা কিনতেও চলে আসে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এরকম একটা ইউনিক হাটের কথা, যেখানে যে আমি এক্সপ্লোর করবো এখানে কি কি মাছ পাওয়া যায়, তার সাথে কি কি কবুতর পাওয়া যায় এবং কি কি পাখি পাওয়া যায়, এবং দেখা যাক এর মধ্যে কোনটা আমি নিজে কিনে ঘরে নিয়ে যেতে পারি। কিন্তু ওয়েট ওয়েট ওয়েট, আমি ঠিক করেছি এই ট্যুরটাকে আমি তিনটা পর্বে ডিভাইড করব, যেখানে একটা পর্বে থাকবে aquarium এর মাছ এবং অ্যাক্সেসরিজের সবকিছু, আরেকটায় থাকবে বিভিন্ন ভ্যারিয়েশনের কবুতর, এবং শেষ পর্বে থাকবে অনেক ভ্যারিয়েশনের পাখি নিয়ে ভিডিও। তো আপনি যদি এই ইন্টারেস্টিং সিরিজটা মিস করতে না চান তাহলে কিন্তু এখনই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার না হলে কিন্তু আপনারই লস। তো চলুন আর দেরি না করে শুরু করে ফেলি আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা অলরেডি জানেন যে আমি আজকে এই ভিডিওটা কি নিয়ে বানাচ্ছি। এই যে হাটটা দেখতে পাচ্ছেন, এই হাটটা আমার এরিয়ায় শুধুমাত্র শুক্রবারই বসে এবং এই হাটটা শুধুমাত্র কয়েক ঘন্টার জন্য এখানে বসে। এখানে যে শুধু মানুষ দূর দূর থেকে মাছ এবং অন্যান্য পশু পাখি কিনতে আসে তাই না, এখানে অনেক দূর থেকে অনেক অনেক মাছের ব্যাপারীও আসে তাদের মাছ বিক্রি করতে, তার সাথে কবুতর, পাখি এবং বিড়াল সহ অনেক অনেক ভ্যারিয়েশনের জিনিস। তো আজকে যেহেতু আমাদের মেইন টপিক aquarium fish, তো চলুন আপনাদের সাথে আমি শুরু থেকেই শেয়ার করি যে এখানে কি কি ভ্যারিয়েশনের মাছ আমি দেখলাম, এবং শেষে যে আমি যে মাছটা দেখলাম সেটা যে এরকম জায়গায় পাওয়া যাবে সেটা আমি আশাই করি। আপনি যদি আমি কি মাছ পেলাম এবং কি কি মাছ দেখলাম সেটা মিস করতে না চান তাহলে ভিডিওটা কিন্তু দেখতে হবে একদম শেষ পর্যন্ত। শুরুতেই আমার চোখে পড়লো এমন একটা স্টল যেখানে ছিল অনেক অনেক ব্ল্যাক মলি, অনেক সুন্দর কিন্তু এই মলিগুলা, এবং পাশের ট্যাঙ্কে রাখা ছিল ব্ল্যাক মলিসের সাথে অনেক জেব্রা ড্যানিও, এবং এই স্টলটার একটু পাশেই রাখা ছিল অনেক অনেক aquarium প্লান্টস এবং একটা কাচের বোতলের মধ্যে এই গাপ্পিগুলা দেখুন কত সুন্দর মাশাআল্লাহ। তার সাথেও সেই স্টলটাই ছিল কিছু অ্যালবাইনো শার্ক যেগুলো অনেক সুন্দর করে ঘোরাঘুরি করছিল। সবচেয়ে মজার বিষয় হলো এখানে যে শুধু aquarium এ মাছই মানুষ নিয়ে আসে তা না, অনেক অনেক aquarium এর অ্যাক্সেসরিজও নিয়ে আসে, যেগুলো নিয়ে আমার একটু ইউনিক অভিজ্ঞতা হয়েছে, যেটা নিয়ে আমি আসছি ভিডিও শেষে। তো আমি পুরো হাটটাই হেঁটে হেঁটে ঘোরা শুরু করলাম এবং সামনে যেই একটা স্টলে যে এত এত বেটা ফিশের কালেকশন দেখলাম যে আমি তো আসলে থ মেরে গেলাম যে কি বলবো। এখানে দেখুন এখানে কত কত ইউনিক বেটা fish একদম থাকে থাকে রেখে দিয়েছে। আপনারা কি এরকম কখনো বেটা রাখা দেখেছেন? আমি কিন্তু আমার জীবনে এর আগে কোনোদিন এতগুলা বেটা fish একসাথে দেখিনি, তার উপর এভাবে রাখা। আমার মনে হয় এখানে খুঁজলে হয়তোবা সকল ভ্যারিয়েশনের বেটা fish পাওয়া যাবে। এবং সেই স্টলে ছিল আরো অনেক সুন্দর সুন্দর কিছু গোল্ড fish, কিছু বাটারফ্লাই কই কার্পের সাথে ছিল কিছু ছোট্ট ছোট্ট গোল্ড ফিশও। মোটামুটি বলা চলে এখানে কিন্তু অনেক ইউনিক ইউনিক মাছ পাওয়ার একটা আশা আমার মনে অলরেডি জেগে গিয়েছে। তো মোটামুটি এই হাটটা নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড এবং হোপফুল যে এখানে হয়তোবা অনেক ভেরিয়েশনের মাছ পাওয়া যাবে। আমি আমার এক্সাইটমেন্ট নিয়ে আরো অনেক অনেক স্টল ঘোরা শুরু করলাম। নেক্সট স্টলে যেই আমার চোখে বাঁধলো এমন একটা ক্যাটাগরির মাছ যেটা আমি এর আগে কোনোদিনও দেখিনি। দেখুন এই স্টলে রয়েছে কিছু ইয়েলো শ্রিম্পস, তার সাথে কিছু ব্ল্যাক শ্রিম্প। এই শ্রিম্পের কলোনিটা দেখতে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। এই কলোনির মতো কিন্তু আমাদের সাবস্ক্রাইবার কলোনিও দিন দিন অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে আপনাদের দোয়ায় মাশাআল্লাহ। তো আপনি যদি আমাদের এই পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। এবং যারা অলরেডি আমার ফ্যামিলি মেম্বার তারা তো আমার অনেক কাছের মানুষ, তো তাদেরকে আমি অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করি এবং আমি আশা করব আপনারা যারা নতুন আছেন তারাও কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। তাছাড়াও সেখানে ছিল কিছু রেগুলার রেড শ্রিম্প এবং কিছু কিছু ট্যাঙ্কে অনেক অনেক ফ্রেশ ফ্রেশ পানা রাখা ছিল, যেগুলা দেখে তো আমার মনে হচ্ছিল সবগুলাকেই কিনে বাসায় নিয়ে যায়। ছোট ছোট মাছের মধ্যে ছিল অনেক ভ্যারিয়েশনের মলি এবং প্লাটি, এবং একটা ট্যাঙ্কে আমার এত পছন্দনীয় একটা মাছ চোখে বাঁধলো। দেখুন এই গাপ্পিগুলাকে পুরা বডিটা একদম হোয়াইট এবং টেলস গুলো একদম রেড। আমার এই মাছগুলা এত বেশি পছন্দ হয়েছে যে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। কত সুন্দর তাই না মাশাআল্লাহ। এখানে ছিল অনেক অনেক টেট্রা fish অথবা অনেকে এগুলিকে গ্লো fish নামেও চেনে। তার সাথে একটা ট্যাঙ্কে ছিল একই সাথে ব্লু গোরামি, গোল্ডেন গোরামি এবং তার সাথে এমন একটা মাছ যেটার নাম আমার আসলে জানা নেই, এবং এখানে কিছু পোলা প্যারটও ছিল। মানে কে বলবে এরকম এটা যে এরকম একটা রাস্তার পাশে বসা একটা হাটে এরকম এত এত ভ্যারিয়েশনের মাছ পাওয়া সম্ভব। যাই হোক, এখানে ছিল aquarium সেট আপ করার জন্য অনেক অনেক অ্যাক্সেসরিজ। আপনার কি সাইজের aquarium লাগবে সব কিন্তু এখানে অনেক বেশি অ্যাভেলেবেল। আমি যদিও একটা aquarium হিটারের দামাদামি করছিলাম সেখানে, কিন্তু আমার মনে হলো এখানে হয়তোবা একটু দাম বেশি রাখছে। হয়তোবা আমার এটা মনে হতে পারে, অন্য কারো ক্ষেত্রে সেটা নাও সত্যি হতে পারে, কিন্তু আমার মনে হয়েছে হয়তোবা এখানে aquarium এর অ্যাক্সেসরিজের দাম একটু বেশি, কিন্তু অ্যাক্সেসরিজের ভ্যারিয়েশনে কিন্তু কোনো কমতিই ছিল না এখানে। এবং দেখুন এখানে কত কত গোল্ডফিশ, এবং তার পাশেই দেখুন রোদের আলোতে এই জেব্রা ডানিওর দলগুলাকে কি সুন্দর লাগছে তাই না? একদম এত বড় কলোনি আপনি কি এর আগে দেখেছেন কখনো?
তাছাড়াও টার্টেলের কথা ভুললে কিন্তু হবে না, এখানে ছিল অনেক অনেক টার্টেল, প্রায় প্রত্যেকটা স্টলেই অনেক অনেক টার্টেল রাখা ছিল।
Hello.
এখানে এত এত মাছ, আমি তো আসলে কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কোনটা রেখে কোনটা দেখবো, কোনটা রেখে কোনটা কিনবো। কিন্তু ফাইনালি ঘুরতে ঘুরতে একটা স্টলে এমন একটা মাছ চোখে পড়ে যায় যেটা দেখে তো আমি পুরো অবাকই হয়ে যাই। দেখুন এই ফ্লাওয়ার হর্নটাকে, যেটা মোস্ট প্রবলি একটা ফিমেল ফ্লাওয়ার হর্ন, কারণ এটার মাথায় হাম্প নেই। ফিমেল ফ্লাওয়ার হর্ন কিন্তু সচরাচর দেখা যায় না, কিন্তু এখানে এরকম একটা জায়গায় যেরকম ফিমেল ফ্লাওয়ার হর্ন পাবো সেটা তো আমি আশাই করি না। এবং এটার কালার প্যাটার্ন কিন্তু যথেষ্ট সুন্দর মাশাআল্লাহ। তো এরকম যখন ঘুরতে ঘুরতে মাছের সবগুলা স্টল আমার ঘোরা হয়ে গেল, ফাইনালি সময় চলে আসলো আমি কি মাছ কিনবো সেটা ডিসাইড করা। আমি আসলে অনেক বেশি কনফিউজ ছিলাম যে কি মাছ এখান থেকে নেওয়া যায়। আবার এখন যেহেতু শীতকাল চলছে, সকল মাছ কিন্তু এখন কেনাটাও খুব একটা রাইট ডিসিশন হবে না। তো অনেক ভাবনা চিন্তার পর আমি ডিসাইড করলাম যে যেহেতু আমার কাছে অলরেডি একটা মিনি পন্ড আছে, তো আমি নিয়ে যাব একটা জেব্রা ডানিয়ার পেয়ার। তো আমি দোকানদারকে বললাম এই সুন্দর সুন্দর জেব্রা ডানিয়ার মধ্যে এক পেয়ার আমাকে প্যাক করে দিতে। উনি একটা মেল এবং একটা ফিমেল সুন্দর করে উঠিয়ে আমাকে পলিথিনে প্যাক করে দিল। এবং এই মাছটা কেনার পিছনে আরেকটা মুখ্য কারণ হলো, দোকানদার আমাকে বলেছে যে এই যে ফিমেল মাছটা আছে এটা পেটে কিন্তু বাচ্চা আছে। তো এই হাটে ঘুরে আমার এত এত মাছ দেখে অনেক বেশি ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। এবং সামনে যে দুইটা পর্ব আসছে ইনশাআল্লাহ, যেখানে আমি দেখাবো এখানে কি কি ভ্যারিয়েশনে এক্সোটিক কবুতর পাওয়া যায়, তার সাথে কি কি পাখিও পাওয়া যায়, সেটা যদি আপনি মিস করতে না চান তাহলে কিন্তু এখনই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কার কেমন লাগলো এই ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে সামনের কোনো নতুন ভিডিওতে কোনো অনেক বেশি ইন্টারেস্টিং টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমাদের Inside Aquarium পরিবারের সাথে থাকতে কিন্তু একদমই ভুলবেন না।